নমস্কার, Hari Bhakti তে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো আমাদের মহান সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনের অন্যতম একটি আধ্যাত্মিক সংস্কার আচার ভ্রাতৃদ্বিতীয়া নিয়ে। কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিটি আমাদের বাংলার ঘরে ঘরে ভ্রাতৃদ্বিতীয়া তিথি হিসেবে পালন করা হয়। শুধু আমাদের বাংলার ঘরে ঘরে নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এই দিনটি পালন করা হয়। আমরা বলি ভ্রাতৃদ্বিতীয়া, আর ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের মানুষেরা বলেন ভাইয়া দুজ। তাই এই যে ভ্রাতৃদ্বিতীয়া বা ভাইয়া দুজ যাই বলি না কেন, তা কেন পালন করা হয়, কিভাবে এই তিথি পালনের প্রচলন হয়েছিল, আমরা আমাদের আজকের আলোচনায় সেই সবই জেনে নেব। আমরা কয়েকটি কিংবদন্তির কথা বলবো, ভ্রাতৃদ্বিতীয়া কিভাবে প্রচলিত হয়েছিল। আমরা যে কিংবদন্তিগুলির কথা বলবো, আপনি কোন কিংবদন্তিকে সমর্থন করছেন অবশ্যই আপনার মতামতে জানাবেন। আর আমাদের জানানো কিংবদন্তির বাইরে যদি আপনার অন্য কোনো কিংবদন্তি জানা থাকে তাও তাও অবশ্যই উল্লেখ করবেন, কারণ আপনি যদি নতুন কিছু জানান তাতে আমরা যেমন সমৃদ্ধ হই, ঠিক তেমনই আমাদের আজকের পর্ব যারা শুনছেন তারাও সমৃদ্ধ হতে পারবে নতুন কোনো কিংবদন্তি জেনে। এইটুকু প্রত্যাশা নিয়েই আমরা আজকে কথা বলছি ভ্রাতৃদ্বিতীয়া নিয়ে। দেখুন, এই যে ভ্রাতৃদ্বিতীয়া, এই দিনটি কিন্তু অতি পবিত্র, ভাই এবং বোনের একটি মিলনের দিন এবং বোনেরা ভাইয়ের দীর্ঘায়ু কামনা করে। আর এই যে দীর্ঘায়ু কামনা করে, কিংবদন্তি অনুসারে যমুনা নাকি যমকে প্রথম ফোঁটা দিয়ে এইরকম একটি বর চেয়েছিল যে ভাইয়েরা যেন দীর্ঘায়ু হয়। এই যমুনা এবং যম ছিলেন আমাদের দেব সূর্যদেব এবং সংজ্ঞার কন্যা এবং পুত্র। তা স্বাভাবিকভাবেই একটা সময়ের পর যমুনার বিবাহ হয়ে যায় এবং বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে যায় যম। ভাই এবং বোনের বিচ্ছেদ ঘটে যায়, দীর্ঘদিন তাদের আর দেখা হয় না। এদিকে বিরহে, ভাতৃবিরহে কাতর হয়ে পড়েন যমুনা, ওদিকে বোনের বিরহ কাতর হয়ে পড়েন যম। এবং যমুনা দীর্ঘ অনুনয় বিনয়ের পর যম তার সঙ্গে সাক্ষাৎ করার একটি সময় বের করেন। এক দীপাবলির দিন যমুনার উদ্দেশ্যে যম রওনা দেন। বহু চড়াই উতরাই পেরিয়ে, বহু বন্ধুর পথ পেরিয়ে অবশেষে কার্তিক মাসের শুক্ল পক্ষের এই দ্বিতীয়া তিথিতে যমুনার গৃহে গিয়ে উপস্থিত হতে পারেন যম, এবং ভাইকে দেখে আনন্দে আপ্লুত হয়ে যায় যমুনা। প্রথমেই সে ভাইকে বরণ করে নেয় ফোঁটা দিয়ে এবং তারপর তাকে নিজের হাতে রান্না করে পরিবেশন করে, তাকে খাওয়ায় এবং তিনি তৃপ্ত হন। এই তৃপ্ত হয়ে তিনি বলেন, চিরকাল যেন প্রত্যেকটা ভাই এমনি করেই এই দিন বোনেদের কাছে ছুটে আসে, বোনেরাও যেন এমনি করে সারাদিন উপবাস রেখে ভাইটিকে ফোঁটা দিয়ে সর্বাঙ্গীন কুশলতার বর প্রার্থনা করেন। আর সেই যে তাদের যে দেখা হয়েছিল, তারা যে মিলিত হয়েছিল, তাদের মিলন মুহূর্তকে উজ্জ্বল করে রাখার জন্য আমাদের এই সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনে ভ্রাতৃদ্বিতীয়া প্রচলিত হয়েছিল। শুধু কি সেই দিনটিকে উজ্জ্বল করে রাখার জন্য? তা কিন্তু নয়। সেই দিনটিকে স্মরণ করে রাখার জন্য? তা কিন্তু নয়। আসলে এই যে ভাইকে বরণ করে নেওয়ার পর যমুনা যমের কাছ থেকে একটি বর পেয়েছিল। যমুনা যম যখন তাকে বর দিতে চেয়েছিল তখন যমুনা বলেছিলেন, এই শুভ দিনে ভাইদের কপালে যে বোন বোন ফোঁটা দেবে এবং নিজের হাতে রান্না করে তাকে খাওয়াবে, তাদের ভাইদের বা দাদাদের কখনো মৃত্যু ভয় থাকবে না, তারা দীর্ঘ আয়ু হবে। এই যে বরটি চেয়েছিল, বিশ্বাস করা হয় যমুনা যে বরটি চেয়েছিল সেই বরেরই প্রতিফলন হয় যারা তার ভাইকে ফোঁটা দেয় তাদের ভাইয়ের জীবনে। এবং আমাদের শাস্ত্রে দেখুন যে নদীগুলি রয়েছে, বেশিরভাগ নদীকেই আমাদের যে নদীগুলি আমাদের শাস্ত্রে তাকে দেবী হিসেবে কল্পনা করা হয়। তেমনি যমুনা দেবী হিসেবে কল্পনা করা হয় যমুনা নদীকে। প্রচলিত বিশ্বাস, এই যে দিন, এই দিনটিতে যদি ভাই এবং বোন এই যমুনা নদীতে স্নান করে তাহলে তারা দীর্ঘায়ু হয়, তাদের কখনো মৃত্যু ভয় স্পর্শ করতে পারে না। তাই জন্য এই দিনটিতে অনেকেই যমুনা নদীতে স্নান করে। এটি একটি কিংবদন্তি। অন্য একটি কিংবদন্তি অনুসারে এই যে প্রথা, এই প্রথার সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ এবং সুভদ্রার উপাখ্যানও জড়িয়ে রয়েছে। কিভাবে? ভগবান কৃষ্ণ নরকাসুর রাক্ষসকে বধ করার পর তার বোন সুভদ্রার কাছে আসেন এবং যেই দিনটিতে ফিরে আসেন সেই দিনটি ছিল এই কার্তিক মাসের শুক্লপক্ষের ভ্রাতৃদ্বিতীয়া বা দ্বিতীয়া তিথি। আর সেই দিনই এই তার দাদাকে বরণ করে নেন সুভদ্রা। একটু বিস্তারিত আমি এটা বলি।
ঘটক পুত্র নরকের জন্মের পর তার মা ভগবান বিষ্ণুর কাছে তার পুত্রের দীর্ঘায়ু প্রার্থনা করেন। এই ঘটক পুত্র কে ছিলেন? ঘটক পুত্র ছিলেন প্রাগ জ্যোতিষ, অর্থাৎ এখন যেটিকে আমরা আসাম বলি, সেই আসাম অসমের ঘটক পুত্র এবং ঘটক পুত্র নরক। এই নরক যখন জন্ম হলো তখন তার মা ভগবান শ্রীকৃষ্ণের কাছে তার দীর্ঘায়ু কামনা করলেন, এই ভগবান বিষ্ণুর কাছে, এবং ভগবান বিষ্ণু তাকে আশীর্বাদ করেন যে তোমার পুত্র অবশ্যই দীর্ঘায়ু হবে। এই যে নরক, এই নরক কামাখ্যা দেবীর ভক্ত ছিলেন। যেহেতু ও অসমের কথা আপনাদেরকে উল্লেখ করলাম, সেখানেরই অধিপতি ছিলেন এই নরক রাক্ষস, তা তিনি কামাখ্যা দেবীর পূজা করতেন। কিন্তু যত দিন যাচ্ছিল তত তার মধ্যে আসরিক যে পবিত্র পবিত্রগুলি রয়েছে সেগুলি প্রকাশিত হতে থাকে, তার মধ্যে থেকে ভক্তিভাব চলে যায় এবং এই শোণিতপুর রাজ্যের বানাসুর রাজার কুসঙ্গে অধঃপতিত হয়, অত্যাচারী হয়ে ওঠে এবং নারী লোলুপ হয়ে ওঠেন। এই নরক কিন্তু নারী লোলুপ ছিলেন খুব, এবং সে তখন তিনি আস্তে আস্তে তার নাম হয়ে যায় নরকাসুর। এবং এতই তার তিনি নারী লোলুপ হয়ে উঠেছিলেন যে আপন আরাধ্যা কামাখ্যা দেবীকে পর্যন্ত তিনি পরিণয় প্রস্তাব দিয়েছিলেন আর সকল রাজ্য জয় করার অভিপ্রায় নেয় এক সময়। সর্ব মর্ত্য নরক ত্রিলোকের অধিপতি হওয়ার আশা করেন তিনি। এমনকি অদিতির কুণ্ডল পর্যন্ত চুরি করেন এবং ষোলো হাজার নারীকে মানে অপহরণ করে নিজের রাজ্যে নিয়ে যায়। তখন কি হয়, এই যে তার অত্যাচারে বিশেষ করে আমাদের যে সকল নারীরা ছিলেন তাদের আর মর্যাদা থাকছে না, দেবতারা ত্রস্ত। তখন তারা ভগবান বিষ্ণুর কাছে গিয়ে নরকাসুরের বিনাশ প্রার্থনা করেন। তখন বিষ্ণু বলেন যে আমি তাকে, তার মাকে যে আশীর্বাদ করেছি তাতে সে দীর্ঘায়ু হবে, এবার তাকে অবশ্যই বধ করা হবে। আমি শ্রীকৃষ্ণ অবতারে সেই কাজ সমাপন করব। কারণ শ্রী বিষ্ণুর নরকাসুর মাতৃ ভূদেবীকে দেওয়া বর অনুসারে নরক দীর্ঘ জীবন লাভ করেছে, তাকে দ্রুত বধ করা অসম্ভব। পরবর্তীকালে কৃষ্ণের স্ত্রী সত্যভামাকে দেবী অদিতি নরকাসুরের কুকীর্তির ব্যবহারে ব্যাপারে অবহিত করেন এবং সত্যভামা তখন নিজেই কৃষ্ণকে নরকাসুরের বিপক্ষে যুদ্ধের জন্য রাজি করান। ভগবান শ্রীকৃষ্ণ গরুর পৃষ্ঠে নরকাসুরের রাজ্য আক্রমণ চালায়। এই যে সেখানে গিয়ে কৃষ্ণের সঙ্গে নরকাসুরের প্রবল যুদ্ধ হয় এবং তার সুদর্শন চক্র দ্বারা তিনি নরকাসুরকে বধ করেন এবং সেই যে দেবী অদিতির কুণ্ডল যেটা চুরি করে নিয়ে গিয়েছিলেন আমাদের এই এই নরকাসুর, সেইটি সে উদ্ধার করেন এবং যে সকল নারীদের তিনি অপহৃত করেছিলেন তাদের উদ্ধার করেন এবং প্রাগ জ্যোতিষপুরের সিংহাসনে নরকাসুরের পুত্র ভগদত্তকে অভিষিক্ত করেন। পরবর্তীকালে আমরা জানি যে ওই যে নারীদের তিনি অপহরণ করেছিলেন সেই ষোলো হাজার নারীকেই কৃষ্ণ নিজের পত্নী রূপে গ্রহণ করেছিলেন। আমরা এই কৃষ্ণ কথা নামে পর্ব করেছি বেশ কয়েকটি, প্রত্যেক সোমবার সেই পর্ব হতো। সেখানে এর একটি বিস্তারিত ব্যাখ্যা রয়েছে কেন এই এই ষোলো হাজার গোপিনীতা গোপিনীকে তিনি গ্রহণ করেছিলেন। আপনারা সেখান থেকে চাইলে শুনতে পারেন। এটি আমাদের একটি প্লে লিস্টও রয়েছে, প্লে লিস্টের নাম হচ্ছে কৃষ্ণ কথা। তা এই যে নরকাসুর বধ, এই নরকাসুর বধ হয়েছিল কার্তিক মাসের কৃষ্ণ পক্ষের চতুর্দশ তিথির দিন, অর্থাৎ যে দিনটা আমরা দীপাবলি পালন করে থাকি, চারিদিকে আলোকমালায় সজ্জিত করে রাখি তুলি চারিদিককে। এবার এই যে এক ভয়ঙ্কর অসুরের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ যুদ্ধ হলো, তিনি জয়ী হলেন এবং তিনি নিরাপদে ফিরে আসলেন। এই যে তার দ্বারকায় পুনরায় গমন করা, এই দ্বারকায় পুনরায় গমন করা তিথিটি ছিল আমাদের এই ভ্রাতৃদ্বিতীয়া তিথিটি। এবং এই যে ভাইয়ে নিরাপদ প্রত্যাবর্তনে আনন্দিত হয়ে সুভদ্রা তাকে তেলের প্রদীপ, ফুলের মালা, মিষ্টি এবং কপালে সিঁদুর তিলক দিয়ে স্বাগত জানান। আমাদের এই কিংবদন্তি অনুসরণ করে ভাইয়ের সুরক্ষার জন্যই ভাইফোঁটার প্রচলন হয়েছিল বলে মনে করা হয়। অনেকে এই যে কিংবদন্তি এটিকেও সমর্থন করেন। এরপরে যে কিংবদন্তির আপনাদের কথা বলবো, সেই কিংবদন্তির সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ এবং স্বয়ং লক্ষ্মী দেবী জড়িয়ে রয়েছেন। বলা হয় এই যে বামনদেব, বামন বামন রূপী অবতার বালিকে, দৈত্যরাজ বালি প্রহ্লাদের নাতি ছিলেন, আপনারা সেটি জানেন। তিনি ছিলেন যেমন ভক্ত ভগবান শ্রী বিষ্ণুর ভক্ত ছিলেন, ঠিক তেমনই তার মধ্যে আমরা দেখি অসুরের দোষগুলি ছিল। তিনিও স্বর্গ মর্ত পাতাল লোক জয়ের স্বপ্ন দেখতেন এবং একটা সময় দেবতাদের স্বর্গলোক থেকে বিতাড়ন করেন। তখন এই বালিকে দমন করার জন্য বামন অবতার রূপে ভগবান বিষ্ণু অবতীর্ণ হন এবং তার মা, আমি বিস্তারিত আর বলছি না, জাস্ট ধর্তাইটা দিয়ে দিচ্ছি। এবং এই বালির মাথায় পা রাখার ফলে তিনি পাতাল লোকে প্রবেশ করেন। তখন এই বালি বর চেয়েছিলেন যে ভগবান বিষ্ণু যেন পাতাল লোকের প্রতিটি দরজায় থাকেন। এবার বিষ্ণু সম্মত হলে বা হলেন যে বালি বালি সে বালির দ্বার পালক হবেন। এবার নারদ যখন এই সংবাদ জানলেন, তখন গিয়ে তিনি লক্ষ্মীকে বললেন এবং লক্ষ্মী এই কথা শুনে খুবই ব্যথিত হলেন, কেননা বিষ্ণু যদি দ্বার পালক হয়ে থাকেন তবে আমাদের এই সৃষ্টিকার্যকে চালিয়ে নিয়ে যাবে। হ্যাঁ, তখন লক্ষ্মী একটি কৌশল দিলেন, যে এই যে কৌশলে স্বামীকে ফিরিয়ে আনা যায়। দেবী লক্ষ্মী কি করলেন, এক দরিদ্র মহিলা রূপ ধরলেন এবং বালির কাছে গেলেন এবং গিয়ে বললেন যে আমার কোনো ভাই নেই, তুমি যদি আমার ভাই হও তাহলে আমি খুব খুশি হব। এরপর বালি কি করলেন, বালি কিন্তু খুব দাতা ছিলেন, হম দাতা হিসেবে তার খুব সুখ্যাতি ছিল এবং তার কাছে কেউ কিছু চাইলে তিনি ফিরিয়ে দিতে পারতেন না। ফলে এই যে দরিদ্র মহিলা রূপী লক্ষ্মীকে তিনি কথা দিলেন যে ঠিক আছে, আপনিই আমার বোন হবেন এবং যা চাইবেন আমি আপনাকে তাই দেব। লক্ষ্মী তখন উত্তর দেন যে বালির সেবায় তার সবকিছু নিয়োজিত রয়েছে, দয়া করে তিনি যেন ভগবান বিষ্ণুকে মুক্তি দেন। এইভাবে ভগবান বিষ্ণু বালির সেবা থেকে মুক্তি পান। এই যে দিনটি, অর্থাৎ ভাইয়ের কাছে বর চাইল, ভাই তাকে সেই বরটি দিল, এই দিনটিকে স্মরণ করে ভ্রাতৃদ্বিতীয়া পালন করা হয়। দেখুন এই যে কাহিনীটি, এই কাহিনীটির মধ্যে দিয়ে কত আন্তরিক একটা কাহিনী বালির দিক থেকে দেখুন, অবশ্যই মাতা লক্ষ্মীর দিক থেকেও দেখুন, সে বালিকে ভাই হিসেবে স্বীকার করছে এবং ভাই তাকে বর দিচ্ছে। এই দিনটি ছিল ভ্রাতৃদ্বিতীয়ার দিন, অর্থাৎ কার্তিক মাসের শুক্ল পক্ষের দ্বিতীয়া তিথিটি, আর সেই জন্য এই তিথিটি পালন করা হয়। অন্য দিক থেকে দেখলে যদি দেখেন, এই তিথির মধ্যে দিয়েই কিন্তু আমরা ভগবান বিষ্ণুকে আবার ফিরিয়ে আনতে পেরে ফিরিয়ে ফিরে পেয়েছিলাম আমাদের বৈকুণ্ঠ লোকে, যিনি আমাদেরকে স্থিতি করে রেখেছেন, যিনি আমাদেরকে ধারণ করে রেখেছেন। আর সেই জন্য কিংবদন্তি যাই হোক, যে কিংবদন্তিকেই আমরা সমর্থন করি না কেন, প্রত্যেকটি কিংবদন্তি কিন্তু আসলে ভাই এবং বোনের মিলনের উজ্জ্বল উদাহরণ। আর সেই জন্যই এই দিনটি অতি পবিত্র দিন। আপনারা কোন মতটি বা কোন কোন কিংবদন্তিটিকে সমর্থন করছেন অবশ্যই আমাদের জানাবেন। আপনারা জানালে আমাদের যেমন ভালো লাগবে, ঠিক তেমনই যদি আপনার নতুন কোনো কিংবদন্তি জানা থাকে তা উল্লেখ করলে আমরা অবশ্যই সমৃদ্ধ হব। আমাদের আজকের পর্বে যারা নতুন ছিলেন, যদি আমাদের আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আমরা প্রত্যেক দিন আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনের বিবিধ বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। এই সবেরই নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আমরা আগামী দিন অন্য কোনো নতুন বিষয় নিয়ে কথা বলব। আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।